জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আরেকটি এক এগারোর বন্দোবস্তের পায়তারা চলছে, হুঁশিয়ারি নাহিদের। এবারে জানিয়ে দিব বিএনপি জামায়াতকে বৈঠকের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। আরও জানাবো যমুনায় যাওয়ার সিদ্ধান্ত পরে জানাবে বিএনপি। এবারে থাকছে পরিস্থিতি ঘোলাটে দেখছে বিএনপি, মিত্রদের নিয়ে কনভেনশন ডাকার পরিকল্পনা। সব শেষে জানিয়ে দিব জুলাই ঐক্যের নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আরেকটি এক এগারোর বন্দোবস্তের পায়তারা চলছে বলে হুঁশিয়ারি নাহিদের। গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার ফেসবুকে ভেরিফাইড পেজে এক পোস্টে এ কথা বলেন তিনি। এ পোস্টে নাহিদ ইসলাম লেখেন, বাংলাদেশের রাজনৈতিক সকল প্রকার আধিপত্যবাদ থেকে মুক্ত করে স্বাধীন ও সার্বভৌমভাবে পরিচালনা করাই আমাদের লক্ষ্য। বাংলাদেশকে বারবার বিভাজিত করা হয়েছে, জাতীয় ঐক্য বিনষ্ট করা হয়েছে বাংলাদেশকে দুর্বল করে রাখার লক্ষ্যে। এক এগারোর বিষয়ে তিনি আরও বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক কষা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে। জনগণ ও সেনাবাহিনীর উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, ফেসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক, বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব, সংস্কার ও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পোস্টে কয়েকটি দাবি তুলে ধরেন। সেগুলো হলো, ডক্টর ইউনূসকে জনগণকে দেওয়া সংস্কার, বিচার ও ভোটাধিকার প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। ওনাকে দায়িত্বে থেকেই রাজনৈতিকভাবে সকল সমস্যার সমাধান করতে হবে। জুলাই ঘোষণাপত্র নির্ধারিত সময়ের মধ্যেই দিতে হবে। ঘোষিত টাইম ফ্রেমের মধ্যেই নির্বাচন হবে। নির্বাচনের আগে মৌলিক সংস্কারের জুলাই সনদ রচিত হবে। বিএনপি জামায়াতকে বৈঠকের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। আজ শনিবার বিএনপি ও জামায়াতে ইসলামীকে বৈঠকের আমন্ত্রণ জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। শুক্রবার দল দুটির পক্ষ থেকে পৃথকভাবে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তবে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য শুক্রবার রাতে জানিয়েছে, বিএনপির বৈঠকে যোগদানের বিষয়টি পরে জানানো হবে। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল জামায়াত ইসলামী। মৌখিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শনিবার রাতে বৈঠকের বিষয়টি জানানো হয়।
যমুনায় যাওয়ার সিদ্ধান্ত পরে জানাবে বিএনপি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশের অন্যতম দুটি দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। শুক্রবার দিবাগত রাতে বৈঠকের আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তবে তিনি জানিয়েছেন, বিএনপির বৈঠকে যোগদানের বিষয়টি পরে জানানো হবে। রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, বিএনপি ও জামায়াত দুই দলের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। শনিবার সন্ধ্যা সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামায়াতের সঙ্গে বৈঠক হবে। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল জামায়াত ইসলামী। মৌখিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শনিবার রাতে এ বৈঠকের বিষয়টি জানানো হয়। এ তথ্য নিশ্চিত করেছে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহম্মদ তাহের। তিনি আরও জানান, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। সূত্র আরও জানায়, জামায়াত মনে করে প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান নয়। তারা চায় ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। এর আগে উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধান উপদেষ্টাকে একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সূত্রমতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যুতে আলোচনা হবে। এর মধ্যে নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলের মধ্যে ঐক্য ফিরিয়ে আনার বিষয় বিশেষভাবে গুরুত্ব পাবে। পরিস্থিতি ঘোলাটে দেখছে বিএনপি, মিত্রদের নিয়ে কনভেনশন ডাকার পরিকল্পনা। নানা ইস্যুতে দেশে তৈরি হয়েছে রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা। ধীরে ধীরে সংকট প্রকট হচ্ছে। রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সঙ্গে একের পর এক ঘটনা ঘটছে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস অন্য উপদেষ্টাদের সঙ্গে একটি অনির্ধারিত বৈঠকে তার পদত্যাগের ভাবনার কথা বলছেন। এমন প্রেক্ষাপটে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে বলে মনে করছে বিএনপি। জাতীয় নির্বাচন, রাখাইনে মানবিক করিডর, চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া, ছয় উপদেষ্টার পদত্যাগের দাবিসহ আরও কয়েকটি ইস্যুতে জুলাই অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজনের কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করে দলটি। সিনিয়র নেতারা মনে করেন, এ ঘোলাটে পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা। এই রোডম্যাপ যত দ্রুত ঘোষণা করা হবে তত দ্রুত ঘোলাটে পরিস্থিতি পরিষ্কার হবে বলে মনে করেন নেতারা। এদিকে চলমান পরিস্থিতি নিয়ে দুই দিন ধরে মিত্র রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছে বিএনপি। এর মধ্যে কোনো কোনো দলের সঙ্গে সরাসরি বৈঠকও করেছে দলটি। একটি সূত্র জানিয়েছে, দু একদিনের মধ্যে মিত্রদের সঙ্গে একটি বৈঠক হতে পারে বিএনপির। মিত্র দলগুলো নিয়ে একটি কনভেনশন ডাকার জন্য ইতিমধ্যে বিএনপিকে পরামর্শ দিয়েছে বেশ কয়েকটি দল, যা যুগান্তরকে নিশ্চিত করেছেন বারো দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম। গণতান্ত্রিক আন্দোলনে যেসব দল রাজপথে ছিল এবং প্রাসঙ্গিক আরও কয়েকটি দল নিয়ে এই কনভেনশন করার কথা বলা হয়েছে।
যেখানে সম্মিলিতভাবে দলগুলো দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে। সূত্র আরও জানিয়েছে, চলমান পরিস্থিতিতে করণীয় নিয়ে বিএনপি নেতাদের সঙ্গে জামায়াতের আলাপ হয়েছে। সূত্রমতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার কথা ছিল বিএনপির। অজ্ঞাত কারণে সেই সাক্ষাৎ হয়নি। এরপরও কয়েক দফা সাক্ষাতের চেষ্টা করা হলেও প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পায়নি। জানা যায়, সাক্ষাতে বিএনপির তরফ থেকে একটি লিখিত দেওয়ার কথা ছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে এই সাক্ষাৎ না হওয়ায় বৃহস্পতিবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দলের অবস্থান তুলে ধরে দলটি। সেখানেও একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানায়। সূত্র জানায়, জামায়াতে ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের জন্য প্রধান উপদেষ্টাকে তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। জুলাই ঐক্যের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা করা এবং প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের দাবি করা, কিন্তু রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে সরকারের গলা টিপে ধরছে বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের নেতারা। শুক্রবার রাত দশটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। এছাড়াও ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে পঁচিশ মে রোববার বিকেলে রাজধানীর শাহবাগে প্রতিবাদ সমাবেশ এবং জুলাইয়ের সব শক্তিকে ঐক্যবদ্ধ করতে তিরিশ মে পর্যন্ত সারা দেশে অনলাইন অফলাইনে ক্যাম্পেইন কর্মসূচির ঘোষণা দেন জুলাই ঐক্যের নেতারা। এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জুলাই ঐক্যের নেতা মুসাদ্দেক আলী ইবনে মুহাম্মদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করার ষড়যন্ত্র চলছে। ভারতীয় প্রক্সি স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া দোসররা এখনও দেশের গুরুত্বপূর্ণ স্থানে বসে আছে। আমরা দেখেছি বিরক্ত হয়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি আরও বলেন, পাঁচ অগাস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভেঙে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম তৈরি করা হলো, তখন থেকেই জুলাই শক্তির মধ্যে ফাটল ধরল। আমরা সেই ঐক্য ফিরিয়ে আনতে চাই। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতকে আরও শক্তিশালী করতে জুলাই ঐক্য মনে করছে সরকারের উপদেষ্টা পরিষদে আমূল পরিবর্তন প্রয়োজন। যেসব সদস্য ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নিজেকে ব্যস্ত রেখেছে, চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হলে পরবর্তী পরিস্থিতির জন্য উপদেষ্টা পরিষদের সদস্য এবং তাদের সহযোগিতা করা রাজনৈতিক দল বা সংগঠনকে দায়ভার নিতে হবে।